ভোট ডিউটি করতে এসে মৃত্যু হল এক কেন্দ্রীয় বাহিনীর বীরভূমের মুরারাই বিধানসভার অন্তর্গত জাজিগ্রাম দুশো তিন নম্বর বুথে কর্তব্যরত এক কেন্দ্রীয় বাহিনী ভোট করতে এসে অসুস্থ বোধ করে ঘটনাস্থলে অজ্ঞান হয়ে পড়ে যায় তারপর অসুস্থ ওই কেন্দ্রীয় বাহিনীকে রামপুরহাট মহকুমা হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য রামপুরহাট হাসপাতালের চিকিৎসকরা মৃত ঘোষণা করে ওই কর্তব্যরত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে মৃত কর্তব্যরত কেন্দ্রীয় বাহিনীর নাম মহেন্দ্র সিং বয়স পঞ্চান্ন বছর বাড়ি উত্তরাখণ্ডে

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না নার্সিং কলেজে ভর্তি চলছে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে রায়গঞ্জ নাইট ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স কলেজে ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন এইট ওয়ান জিরো ওয়ান জিরো জিরো সেভেন জিরো ফাইভ এইট ঠিকানা গোবিন্দপুর মিরুয়াল রায়গঞ্জ উত্তর দিনাজপুর সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইশ ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টার আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই বাইশ ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা দূর ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয় ইতিমধ্যেই বাইশের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইশ ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে ঠিকানা লক্ষ্মণীয় মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর প্রতিষ্ঠান আপনার প্রচার আমাদের বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে